নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি মটনের ভুনা খিচুড়ি রেসিপি। রেসিপিটা যদিও বাংলাদেশি একটা রেসিপি, তবে এভাবে তৈরি করলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি মাঝে মধ্যে ঘরে তৈরি করে থাকি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। কেমন লাগলো জানাবেন। যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে আর কি কি দিলে বেশি ভালো হবে কমেন্টস করে জানাবেন। চেষ্টা করবো আপনাদের মতো করে তৈরি করার জন্য। নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চালের পরিবর্তে গোবিন্দভোগ চাল কিংবা জিরা কাসালা চাল দিয়েও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চাল। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। চালে কিন্তু খুব ভালো একটা গন্ধ থাকে, তাই খুব বেশিবার ধোয়ার প্রয়োজন নেই। খুব বেশিবার ধুলে চালের সুন্দর গন্ধটা চলে যেতে পারে। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। জল ঝরানোর জন্য একটা স্ট্রেনারের উপরে রেখে দিচ্ছি। এবার বাকি প্রিপারেশনটা করে নেব। নিয়ে নিয়েছি মুগ ডাল। আমি এখানে চারশো গ্রাম সোনা মুগ ডাল নিয়েছি আর সঙ্গে একশো গ্রাম বড় মুগ ডাল নিয়ে নিয়েছি। মাঝে মধ্যে একটা দুটো গোটা বড় মুগ ডাল থাকলে মুখে পড়লে স্বাদটা বেশ ভালো লাগবে। এবার একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হলে ডাল থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ডালটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর বোলের মধ্যে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। খুব বেশিবার জল দিয়ে ডালটা ধোবো না, তাহলে ডালের মধ্যে যে ভাজা গন্ধটা থাকে অনেক সময় চলে যায়। এবার ডালটাকে এভাবে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। এর মাঝে আমি মাটনটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মাটন। আমি এখানে সাতশো গ্রাম মাটন নিয়েছি আর মাটনটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাটনটা রান্না করতে সময়টা একটু বেশি লাগে। সবার প্রথমে মাটনটা রেডি করে নেব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। চাইলে সর্ষের তেলও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম টু টেবিল স্পুন ঘি। এই রান্নাতে ঘিয়ের পরিমাণ একটু বেশি দেবেন, তাহলে রান্নার স্বাদটা বেশি ভালো হবে। শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চার থেকে পাঁচটা লবঙ্গ, ফোড়ন থেকে গন্ধ ছাড়তে শুরু করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে যত সময় না গোল্ডেন ব্রাউন কালারটা চলে আসছে তত অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে থ্রি টেবিল স্পুন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার ভিতরে যে কাঁচা গন্ধটা আছে, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, one table spoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দেওয়া হয়, যদি অপছন্দ থাকে স্কিপও করতে পারেন। আর ঝালটা অবশ্যই বুঝে দেবেন। মশলাটা যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই একটু ড্রাই হয়ে যাওয়াতে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি, চাইলে আপনারা পেস্ট করেও দিতে পারেন। টমেটোটা দেওয়ার পরে আবারও মশলাটা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লবণ। যেহেতু টমেটোটা দিয়েছি, টমেটোটা খুব ভালো মতো গলে যাওয়ার জন্য লবণটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা মাটনটা দিয়ে দিলাম। সম্পূর্ণ মাটনটা দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এখানে ওয়ান টেবিল স্পুন লবণ দিচ্ছি। সাতশো গ্রাম মাংসের জন্য ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। যদি কোনো বাংলাদেশি বন্ধু এই ভিডিওটা দেখে থাকেন, আমার যদি এই রেসিপিতে কোনো ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি নিজের মতো করে তৈরি করলাম, ভুল হতেই পারে। আপনারা কীভাবে তৈরি করেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আপনাদের মতো করে তৈরি করার চেষ্টা করব। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে জলটা বেরিয়ে এসছে, মশলা থেকে আবার খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। মাঝখানে আমি একবার ঢাকা তুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম, অবশ্যই আপনারা নাড়িয়ে দেবেন। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, আপনাদের ঘরে থাকা যে কোনো গরম মশলা গুঁড়ো কিন্তু দিয়ে নিতে পারেন। নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দেব।
দশ মিনিট পরে ঢাকা তুলে নিয়েছি। নাড়াচাড়া করে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মাংসটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি দিয়ে নেব। যদি চান গ্যাসের ফ্লেমে রেখেও মাংসটা সিদ্ধ করে নিতে পারেন, তবে যদি হাতে টাইম না থাকে এভাবে প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। সম্পূর্ণ মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। আমি যে বোল মেপে চালটা নিয়েছিলাম সেই বোল মেপেই আমি জলটা নিয়ে নিচ্ছি। আমি এখানে দু বোল জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকা দিয়ে চারটে সিটি ওঠার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে প্রেশার কুকারটা ঠান্ডা করে নেব। অপরদিকে বাকি রান্নাটা করে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল, ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু জয়িত্রী, চার থেকে পাঁচটা লবঙ্গ। জয়িত্রীটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, জয়িত্রী দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চাল। চাল আর ডালটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এরকম করে একটু ভেজে নিলে পরবর্তীতে ভুনা খিচুড়িটা কিন্তু ভীষণই ঝরঝরে হয়, একটার সঙ্গে আরেকটা লেগে থাকে না। তাই অবশ্যই এই সময় ঘিয়ের মধ্যে চালটা ডালটা দিয়ে খুব ভালো করে ভেজে নেবেন। আমি তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। ঘিয়ের পরিমাণটা চাইলে বেশি দিতে পারেন, তবে আমি ঘিয়ের পরিমাণ একটু কম দিয়েই রান্নাটা তৈরি করছি। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পরে এবার মাটনটা দিয়ে দিলাম। মাটনটা কিন্তু ভীষণই ভালো সিদ্ধ হয়ে গেছে। মাটনের পিস যদি একটু ছোট থাকে তাহলে তিন থেকে চারটে সিটি দিয়ে নেবেন, আর যদি একটু বড় হয় তাহলে পাঁচ থেকে ছটা সিটি অবশ্যই দেবেন। মাটনটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাটনে যে জলটা আছে আমি বোল মেপে দিয়েছি, তাই পরবর্তীতে যখন আবারও জলটা দেব আমি অবশ্যই বোল মেপে দেব। আমি এখানে পাঁচশো গ্রাম চাল আর পাঁচশো গ্রাম ডাল নিয়েছি, তাই যে জলটা নেব জলটাও কিন্তু আমি মেপেই নেব। সাধারণত পোলাও তৈরি করার জন্য যে কোয়ান্টিটিতে চাল নেওয়া হয় তার ডবল জল দেওয়া হয়, তবে এক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে একটু বেশি মানে দুশো এমএল বেশি জল দিলাম, বারোশো এমএল জল দিয়ে দিয়েছি। আর জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর জল কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে, এখনও কিন্তু সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব করেনি। আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকম করে এক জায়গা করে দেবো। এক জায়গা করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আপনাদের পছন্দ মতো যে কোনো গরম মশলা গুঁড়োই দিয়ে নিতে পারেন। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। দেখুন চালটা ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর ভুনা খিচুড়ি কত সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে, দেখে নিন। এবার এরকম করে সাইড থেকে নিয়ে এক জায়গা করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দশ মিনিট পরে গরম গরম ভুনা খিচুড়ি সার্ভ করুন। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, পরবর্তীতে রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।